প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শুরু করছি এএসআই নিয়োগ পরীক্ষার বাংলা সিলেবাস। এএসআই নিয়োগ পরীক্ষার বাংলার জন্য আপনারা রচনা পড়বেন। রচনা কিন্তু আপনাদেরকে পড়তেই হবে, কারণ রচনা কনস্টেবল পরীক্ষায় এসেছে, এএসআই এসআই পরীক্ষায়ও এসেছে, তাই রচনা কিন্তু মাস্ট আপনাদের পড়তেই হবে। মার্ক একটু কম হতে পারে, এসআই এসআই পরীক্ষায় পনেরো মার্ক এসেছে, আপনাদের জন্য কিন্তু দশ মার্ক আসতে পারে, কারণ এসআই এবং কনস্টেবল এই দুইটা পরীক্ষার মাঝামাঝি একটা পরীক্ষা হবে এএসআইয়ের জন্য। কারণ এই দুইটা পদ এসআই এবং কনস্টেবল, এই দুইটার মাঝামাঝি একটা পদ কিন্তু এএসআই, এবং আপনাদের এই পদটা কিন্তু অফিসার লেভেলের। যদিও যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি, আপনারা কিন্তু পরবর্তীতে পদোন্নতির মাধ্যমে আপনারা কিন্তু এসআই এবং এর উপরেও যেতে পারবেন। এরপরে দুই নম্বরে দেখেন ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ এসআই পরীক্ষায় দশ মার্কের এসেছে, আপনারা পড়বেন, আপনাদের জন্য দশ মার্কে আসতে পারে, আবার পাঁচ মার্কেও আসতে পারে। এরপরে এক কথায় প্রকাশ করতে হবে। এরপর অর্থসহ বাক্য রচনা। অর্থসহ বাক্য রচনা হলো বাগধারা। বাগধারা আর অর্থ লিখবেন, এরপর বাক্য রচনা করবেন। এরপর বাংলায় অনুবাদ। বাংলায় অনুবাদ দেখেন এসআই পরীক্ষায় একটা প্যাসেজ আকারে এসেছে, আপনাদেরকে ছোট সেন্টেন্স আকারে আসতে পারে, যেমন ইউনিটি is strength, এটার অর্থ লিখুন। এইভাবে পাঁচটা আপনাদেরকে দিতে পারে। এরপর দেখেন যে কনস্টেবল পরীক্ষায় দেখেন পনেরো মার্কের প্রশ্ন এসেছে, রচনা এসেছে একটি, সমার্থক শব্দ এসেছে একটি, সমার্থক শব্দ এসেছে চারটি, চারটার জন্য চার মার্ক। বাগধারা এসেছে, এখানে বাগধারায় কিন্তু বাক্য রচনা করতে বলেনি, শুধু অর্থ লিখতে বলছে, এখানে চার মার্ক, চার চার আট, আট সাত পনেরো, পনেরো মার্কের আসছে কনস্টেবল পরীক্ষায় বাংলায়। যেহেতু আপনাদের পদটা, আমি আবারও বলছি, যেহেতু আপনাদের পদটা এসআই এবং কনস্টেবলের মাঝামাঝি, তাই আপনাদের সিলেবাসটাও হবে এসআই এবং কনস্টেবল পরীক্ষায় যে যে টপিক থেকে এসেছে ওই টপিকগুলোকে সমন্বয় করে আমরা বিস্তারিত এবং আমরা স্পষ্টভাবে বলতে পারবো যখন সার্কুলারটা দিবে। এর আগে কখনো এএসআইতে সরাসরি নিয়োগ হয়নি, এর আগে পদোন্নতির মাধ্যমে কনস্টেবল থেকে এএসআইতে উত্তীর্ণ করা হতো, এএসআইতে পদোন্নতি দেওয়া হতো। এইবারই সরকার সিদ্ধান্ত নিয়েছে সামনে নির্বাচনকে কেন্দ্র করে এএসআই এএসআইতে নিয়োগ দেয়। তাই আপনারা যাতে হচ্ছে এএসআই চাকরিটা আপনার হয়, এইচএসসি পাশেই যাতে আপনি পুলিশ অফিসার হতে পারেন, তাহলে আপনাকে আজকে থেকেই শুরু করতে হবে। আজকে থেকেই আপনাকে ফিজিক্যাল ফিজিক্যালি ফিট হতে হবে। আমি এর আগের ভিডিওতে ফিজিক্যালি আপনারা কিভাবে কিভাবে কি করবেন, কি কি বিষয়ে আপনাদের ফিজিক্যাল টেস্ট দিতে হবে, এটা আমি বিস্তারিত বলেছি। এর আগেও বলেছি, যদি আপনি ফিজিক্যাল টেস্টে বাদ পড়েন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা আপনি দিতেই পারবেন না। আর একটা বিষয় বলে রাখি, অনেকেই যা আছেন যারা ফিজিক্যাল টেস্টে ভালো করবেন কিন্তু লিখিত পরীক্ষায় ভালো করবেন না। আবার অনেকেই আছে লিখিত পরীক্ষায় ভালো করার সম্ভাবনা আছে কিন্তু ফিজিক্যাল টেস্টেই সে বাদ পড়ে যাবে। তাই যারা সবগুলি পর্বেই ভালো করবে তারাই কিন্তু চাকরিটা পাবে। তাই আমার সাজেশন হচ্ছে যে আপনারা এখন থেকেই শুরু করেন, এখন থেকেই আপনারা একটু একটু করে শুরু করেন। আপনারা রচনা পড়তে থাকেন, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, ভাব সম্প্রসারণ, অনুবাদ, এই ছয়টা বিষয়কে এই ছয়টা বিষয়কে আপনারা ধরে ধরে আপনারা প্রস্তুতি নিতে থাকেন। যদি একটা সমার্থক শব্দ, বিপরীত শব্দ আসলো না, অসুবিধা নাই, আপনারা তো প্রস্তুতি মোটামুটি প্রস্তুতি আপনার হয়ে যাবে। এখন যদি আপনি সার্কুলার দেওয়ার পর, ফিজিক্যাল টেস্ট দেওয়ার পর তখন আপনারা প্রস্তুতি শুরু করেন, তখন কিন্তু আপনারা সমুদ্র দেখবেন, তখন কিন্তু আর এই ভালোভাবে প্রস্তুতি আপনি নিতে পারবেন না। এবং আপনার এই যে সুবর্ণ সুযোগটি এসেছে, এই সুযোগটি আপনার হাতছাড়া হয়ে যাবে। তাই আমার রিকোয়েস্ট, আজকে থেকেই আপনারা পড়াশোনা শুরু করেন। এইগুলি কিন্তু আপনারা এই এইচএসসি এবং এসএসসির যে আপনাদের ব্যাকরণ বইটি আছে এর মধ্যে আপনারা পাবেন। আপনারা চেষ্টা করবেন আগে বিগত পরীক্ষায় যে সব প্রশ্ন এসেছে, অর্থাৎ এইচএসসি পরীক্ষায়, বিগত এইচএসসি পরীক্ষায় যে বাগধারাগুলি এসেছে, যে কথায় প্রকাশগুলি এসেছে, যে ভাব সম্প্রসারণ এসেছে, যে অনুবাদ সমার্থক শব্দ রচনা এসেছে, এগুলি আগে পড়বেন, কারণ ওইগুলা কিন্তু গুরুত্বপূর্ণ, ওইগুলা কিন্তু ইম্পর্টেন্ট। ওইগুলা থেকেই এএসআই নিয়োগ পরীক্ষায় প্রশ্ন সাজাতে পারে। তাই আপনার কাছে রিকোয়েস্ট, চাকরি পেতে হলে এখন থেকেই শুরু করুন। আজকে আর কথা বাড়াবো না। পরবর্তী ভিডিও পেতে, পরবর্তী সাবজেক্টের জন্য বা পরবর্তী সিলেবাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন বারবার ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।